দেখি তো ভাইয়া কই।
ভাইয়া
ভাইয়া,
ভাইয়া
কিরে তোর এই বাসা কে?
আমি কিছু টাকা দাম একটু বাইরে যাই।
টাকা কি তোর বাপে কামাই হয়ে গেছে আমার কাছে যে চাইলেই পাবি?
ঈদে তো কিছু দেওয়া নাই, ঈদ তো চলে গেল।
তা আমার কাছে কামাই করে থুয়ে দিছ যে ঈদ আইলে, তারপরে একটা ভালো দিন আইলে।
তুমি আমাকে বড় ভাই লাগো, এরকম করো কেন?
বড় ভাই লাগি মানে? তোর কোন জন্মকার বড় ভাই আমি? হ্যাঁ, তোর মার পেটে আমি কি হইছি নাকি? তুই হলো আমার সৎ ভাই আর তুই হলো আমার সৎ বোন। তোর আই পরে ফুচুর করে ফুচুর করে আমার বাড়িতে পরে টাকার লেগা পাইছিসটা কি?
কয়টা টাকা দিলে কি হয়?
এমনি তো ফুট পন্টি করে পোলাপান গুলো চলো, সবাই তো আমার কাছে বিচার দেয়। খালি তুই সৎ ভাই দেখে, আর আপন ভাই হইলে তোর পিঠা মরতে না দেয় বাড়ির ভিতরে।
ছিল না, আমরা মরতে গেছিল,
মরতে গেছিল আর ফাঁকে ঢুকে গেছিস। হ্যাঁ, এই গেটটা খুলছে, এটা তোর ভাবি খুলছে?
গেট তো খোলাই।
দেখ তোর আর তোরে কইয়া দিলাম, এই বাসার ভিতরে আর আবি না।
কেন ভাইয়া, এটা তো আমাদেরও বাসা, তাই না?
কে তোর মায় কামায় ধুয়ে গেছে বাসায়? না তোর মায় বিল্ডিংটা করে ধুয়ে গেছে?
তো আব্বা তো দিছে, তাই না?
আমার আব্বাই দিছে। আমার রক্তর কামাই করে আমি বিল্ডিং করছি, এ বাড়ি করছি। খালি চাইলে টাকা তোমরা পাওয়া যাও আমার কাছে। এক বেলা ভাত খেতে আরেক বেলা ভাত খাওয়ায় না তোমার মা, গত উস্তাদা বাই করছে। আর তোমরা তো খালি চপ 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 করে খাওয়াইছে, মুখে মুখে আবার তর্ক করে।
কবে তর্ক কি হলো ভাই? যা সত্যি তাই তো।
তুই ওই সময় জ্ঞান বুদ্ধি আসলো তোর? তুই ওই সময় ছোট আসলি না? তুই কি
তাই দেখতাম না আমরা, আম্মু তোমাকেও ভালোবাসতো, আমাকেও ভালোবাসতো।
আমার বাড়িতে আবি না?
ছোট ভাই লাগে না, গায়ে হাত দেওয়াটা ঠিক না।
হ্যাঁ, ছোট ভাই লাগে দেখে, ও ছোট ভাই লাগে আমার, ও আমার কিছু
আমরা যদি আপন বোন হতাম তাহলে এমন করে করতে পারতেন না, তাই না?
কিছু নাই দেখে এরকম করো তুমি। তোমার যদি আমার আপন ভাই হইতো এরকম করতা?
আপন ভাই ওই নেই। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। তোর মতন ভাই আর তোর মতন বোন আমার মার পেটাতে যে হয় না, এটা আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। নাইলে তো তুই আমার পকেটের টাকা যে কোন সময় কোন সময় নিয়ে খেয়াল হইতি, এটা আমি নিজেও কইতে পারতাম না। ওই সব তো একটা বকেটটা পোলার মতন।
আজকে যদি মা বাইচা থাকতো, আব্বা বাইচা থাকতো, তাহলে এমন করতে পারতো না।
আর মা বাপ বাচ্চা থাকলে এরকম করতে পারতাম না। আমার কি বান্ডিল বান্ডিল দিয়ে গেছে?
তো তুমি তো বড় ভাই না, তো তো দেওয়ার উচিত, টাকা দেওয়ার উচিত।
হ্যাঁ, কি দেওয়ার উচিত? ও যে সময় আইবা ওই সময় আমি পরে টাকা বাই করে তুমি লও লও লও, আবার হাত পাতে, আবার হাত পাতে। ইডিয়েটরা পাইছিসটা কি তুই কত তোরা? হ্যাঁ,
দেও কয়টা টাকা ভাই করলো
কাম করলাম জানা, এই হাত পাও কে লেগা, এই হাত পা আল্লাহ দিছে কে লেগা? আর তোর মতন হাজার হাজার ছেলেরা গার্মেন্টসে কাম করে খাইতাছে, গার্মেন্টসে কাম করতে পারস না?
কেন বাড়ি ঘর তো আমার বাপের, কেন আমি গার্মেন্টসে চাকরি করবো বলো?
এ আর বাপের, আর বাপের আমার রক্তের কামাই করে বাড়ি।
মিথ্যা কথা, এটা আব্বাই করছে।
তোর আব্বাই বাড়ি করে দিয়ে গেছে।
হ্যাঁ আমি দেখছি না, ছোট থাকতে আব্বাই দিয়ে করতে আসছে, মানুষ দিয়ে করাইছে।
হ্যাঁ, দেখ, উল্টা পাল্টা কথা কবি না, কইয়া দিলাম। তোর বাপে যে আমার বাড়ি দিয়ে গেছে, এমন কোনো সাক্ষী আছে, প্রমাণ আছে?
তোমার দিছে।
হ্যাঁ? দিছে দি তগরে, তগরে দি বাড়ি ঘর লেখা দিছে।
এইটা তোমার লেখা দেয় না, তুমি বাটপাটি করে দিছো।
ওই উত্তরের বাড়িটা দক্ষিণের বাড়িটা কান্নার কাগজে দিছে, তোর মায়ের তো দিছে, আমার মায়ের দিছিল।
আর কই আমরা যে আমাকে দাও না, তুমি তো ভালো উঠে উঠে খাও।
তোর বাপের অনেক ইতিহাস আমার বুকে জমা আছে, এই বুকটার ভিতরে অনেক ইতিহাস আমি লেখা রাখছি। তোর বাপে আমার মায়ের এক বেলা খাওন দিলে আর তিন বেলা খাওন।
কে কইছে?
আমার কাছে কইছে, এই, তোর এখানে কি চাস?
ভাইয়া।
এখানে চাসটা কি? ফকিনির রাও কিছু হইলে যে বাইতে আপর তোর বাবি না ওদিকে তগর জোতা দা সুতা বাড়ি দি তোর লাশ শরম কিছু হয় না।
তোমার মতনই তো আশকারা পায় ভাবি এরকম হয়েছে।
আশকারা পায় আমার বউ তো গলা আশকারা, আমার আশকারা পায় এরকম হইছে।
হ্যাঁ
হ।
কি যে করি তগর লইয়া আমি আরেক প্যারা আছি, বুঝছস? ল সব ল ল।
শব্দ তোমরা বলে দিবা।
দেখ রে, হ্যালো 500 ল।
এটা তোমার প্যানই হইব না, একটা একটা প্যান 900 টাকা লাগে।
না তোমার শেরওয়ানি কিনা দি কও, তোমার একটা কোট কিনা দেবো, একটা টাই কিনা দেবো, একটা ভালো প্যান্ট কিনা, জুতা কিনা দেবো, শু জুতা। তারপর নবাবজাদার মতো রাস্তাতে আটবা, আর ওই বকেটটা পোলাবে না লোক আড্ডা দিবা।
এই তো 2000 টাকা দাও দিতে হয়।
ধর এই 500 টাকা দিলাম। হ্যালো
খালি 500।
এটা কত টাকা?
এই কি হয়েছে এখানে তো চেঁচামেচি কিসের? এই তোমার তো শ্বাস কম না। এই তোমার এই সৎ ভাই বোন কেন আমাদের বাড়িতে আসছে?
জিগাও, আমি তাইতে নাই করি।
আরে কি লুকালি রে তুই?
কিছু না, কিছু না,
দেখি দেখি কি লুকালি।
কিছু
কিছু না।
এই দেখ, অনেক কিন্তু কিছু বলা দিও।
না ভাবি, কিছু না।
এই দেখি টাকা। হারামজাদা, তুই এগুলি করস না। আমি যখন সামনে না থাকি তখন তোর সাত ভাই বোন ডেকে ডেকে তুই টাকা দেস। আর আমি যখন বলি যে আমি একটু শপিং এ যাবো, আমাকে কিছু টাকা দাও, তখন তোমার কাছে টাকা থাকে না, তাই না?
আর আমি কি কই এটা রাইতে এটা বুচুত করে বুচুত করে বাড়ির ভিতরে আপর আমি তো 100 দিন নাই করি, আইস না আইস না।
তো তুই কেন টাকা দিছিস তোকে এটা বল। তুমি একটা কাজ করো, তোমার ভাই বোনরা তোমরা এখানে আনো, আইনা তারপর ওদের নিয়ে তুমি সংসার করো। আমি তোমার সংসার করতে চাই না। তুমি আমাকে বিয়ে করার সময় বলছো তোমার সৎ ভাই বোন, তোমার 14 গোষ্ঠীর কেউ নেই, কেউ থাকবে না, আমি একলা একলা সংসার করবো। ওরে বাবা, দেখি এখন বিয়ে করার পর তোমার মত চেঞ্জ হয়েছে না? ছাড়ো আমাকে, আমি এক্ষুনি চলে যাবো বাবার বাড়িতে।
আরে তুমি কি করো শোনা, এটা না কই যাও?
না, আমি বাবার বাড়িতে চলে যাবো, আমি তোমার মতন ছেলের সাথে সংসার করতে চাই না, ছাড়ো আমাকে। এই আমাকে একদম জোরাজোরি করবো না। আর তুমি যেদিন তোমার এই ভাই বোনকে বাড়িতে আনা বন্ধ করতে পারবে সেদিন আমি বাড়িতে আসবো, এর আগে আমি আর কখনো আসবো না।
এ শুনো।